হচ্ছিল। তারপরে প্রশাসন, বিজেপি, আরএসএস, সাম্প্রদায়িক শক্তি, তারা একটা দাঙ্গার পরিবেশ তৈরি করলো। এ তো গত মাসের গোড়ায় আমি ছুটে গেলাম, মুখ্যমন্ত্রী গেলেন, আরো দিন লাগলো। প্রথমে তিনি গেলেন না, ওই বিজেপির নেতারাও গেল না, পরে গিয়ে টাকা বিলোচ্ছে, চাকরি বিলোচ্ছে। কিন্তু যখন মানুষের ঘর লুট হলো, দোকান লুট হলো, গ্রামকে গ্রাম আক্রান্ত হলো, কোথায় ছিল পুলিশ? এখন দাঁড়িয়ে শিক্ষকরা যখন আন্দোলন করছে, চাকরিহারারা যখন আন্দোলন করছে, পুলিশ তখন পেটাচ্ছে আর বলছে আমরা একটু কম বল প্রয়োগ করেছি। এখানে হচ্ছে তফাৎ। শ্রমিক, কৃষক, শিক্ষক, ডাক্তার যেই হকের কথা বলছে, ইনসাফ চাইছে, পুলিশ তার উপর ঝাঁপিয়ে পড়ছে। আর যখন হিন্দু মুসলমানের নামে দাঙ্গা হচ্ছে, তখন কিন্তু তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তখন পুলিশকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওখানকার মানুষ বলেছেন মুর্শিদাবাদের, ওই সুতির, ওই ধুলিয়ানের, ওই শামশেরগঞ্জের, 5 ঘন্টা পুলিশের দেখা পাওয়া যায় নাই। যখন দোকানে আগুন লেগেছে, ঘরে আগুন লেগেছে, কোনো ফায়ার ব্রিগেড পৌঁছয়নি। আর মুখ্যমন্ত্রী কি বলেন? ওই গতবারে যখন রিষড়ায় হলো, শিবপুরে হলো, রামনবমী ঝান্ডার সময়, মিছিলের সময় বললেন ওরা একটু সময় দিতে হয়। আমি পুলিশকে বলেছিলাম একটু আধ ঘন্টা সময় দিয়েছিল দাঙ্গা করার জন্য। আর এই জন্য জ্যোতি বসু বলেছিলেন, সরকার না চাইলে দাঙ্গা হয় না। তাহলে আজকে যখন দাঙ্গা হচ্ছে, তার মানে মমতা সরকার চাইছে যে দাঙ্গা হোক, এই জন্যই দাঙ্গা হচ্ছে। তাহলে আরজি করের ওই মেয়েটার উপরে যখন অন্যায় হলো, অত্যাচার হলো, তারপরে গোটা রাজ্যের মানুষ যখন বললেন ইনসাফ চাই, জাস্টিস ফর আরজি কর, তখন মমতা ব্যানার্জি পুলিশকে লেলিয়ে দিলেন। এখন দাঁড়িয়ে যখন 26,000 চাকরি গেল, স্কুলগুলো খাঁখা করছে, আমাদের ঘরের ছেলে মেয়েরা পড়তে পারবে না, স্কুলগুলো সব বন্ধ হচ্ছে, কার দোষে চাকরি গেল? চাকরি বিক্রি করার ধান্দা করেছিল পিসি ভাইপো মিলে। ওই যে কাকুর গলার আওয়াজ দিয়ে শুনছিলেন, তারপর তো স্যাম্পল পাওয়া গেল। অভিষেক ব্যানার্জি কোম্পানি খুলে টাকা নিয়েছে। তৃণমূলের ব্লক থেকে নবান্ন পর্যন্ত বিভিন্ন স্তরের নেতারা সব চাকরি বিক্রি করার নাম করে টাকা জড়ো করেছেন, কোটি কোটি টাকা।
আর এখন শুভেন্দু বড় বড় কথা বলছে, যেমন এই 2016-তে 11-র পর থেকে যখন এই চাকরি বিড়ির তৃণমূল লুটের রাজত্ব করছিল, এই শুভেন্দু বাবাজি কোথায় ছিলেন? তৃণমূলের ঝান্ডা ধরেছিলেন না? এই দক্ষিণ দিনাজপুর, এই উত্তর দিনাজপুর, এই মালদা মুর্শিদাবাদ সাক্ষী না? মমতার ঝান্ডা নিয়ে এই শুভেন্দু গুন্ডা মস্তান দিয়ে পঞ্চায়েত লুট করেছিল। বলেছিল, যদি পঞ্চায়েত দখল করে দাও, কোটি টাকা দেব। এখানে দাঁড়িয়ে দক্ষিণ দিনাজপুরের মানুষকে বুঝতে হবে, তেভাগার জেলা এটা। ব্রিটিশ পুলিশ লেঠেলদের বিরুদ্ধে নারী পুরুষ নির্বিশেষে, আদিবাসী তপশিলি মুসলমান নির্বিশেষে একসঙ্গে কৃষকরা দাঁড়িয়েছিল, লড়াই করেছিল। তাহলে যখন মেহনতি মানুষ এক জায়গায় হয়, তখন বড় বড় শাসক শোষক লুটেরাদের বিরুদ্ধেও সে জিত ছিনিয়ে আনতে পারে। স্থান, তার উপর যদি আক্রমণ হয়, তাহলে প্রগতিশীল মানুষ, বামপন্থী, সংখ্যালঘুদের উপর অত্যাচার চলবে না। সে কথাটা যখন আমরা বলছিলাম, তখন বিজেপি আমাদের রাজ্যে বাপরে বাপ, আর কিছু চ্যানেল তো একেবারে, আমরা তো Republic of India জানতাম, এখন দেখি চ্যানেলও সব রিপাবলিক হয়ে গিয়েছে। তারা প্রায় যুদ্ধ ঘোষণা করে দিয়েছিল বাংলাদেশের বিরুদ্ধে, হচ্ছিল না গত August, November, December মাসে? আরে বাংলাদেশের মানুষের উপর বিপদ, কেন বিপদ হলো? আজকে আওয়ামী লীগকে ওখানে নিষিদ্ধ করেছে, কেন হলো বুঝতে হবে না? এই জন্য জ্যোতি বসু বলেছিলেন, ধর্মের সঙ্গে রাজনীতি মিলিও না। বাংলাদেশে ধর্ম আর রাজনীতিকে মেলানো হলো। আমরা চাই ওখানে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র বাংলাদেশ থাকুক, কিন্তু যারা জামাতপন্থী, যারা মৌলবাদী, যারা ধর্ম নিয়ে ব্যবসা করে, ধর্মের নামে রাজনীতি করে, তারা ওখানে দাঁড়িয়ে ক্ষমতা দখল করলো। তাহলে সংখ্যালঘুদের উপর বিপদটা বাড়লো। এখানে অনেক মানুষ বুঝলেন যে সংখ্যালঘু মানে কোনো নির্দিষ্ট ধর্ম নয়। তার এক একটা দেশে, যেমন পাকিস্তানে আবার হিন্দুরা সংখ্যালঘু, খ্রিস্টানরা সংখ্যালঘু। সুতরাং যখন সিপিআইএম, লাল ঝান্ডা, বামপন্থী, কৃষক সবাই যখন বলে সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে হবে, এটা এরকম নয় তোমার দেশে আলাদা, আমার দেশে আলাদা, আমার পাড়ায় আলাদা আর তোমার পাড়ায় আলাদা। নিয়ম নিয়ম। রাজনীতি তাহলে কোন আইন, কোন নিয়ম, কার ভিত্তিতে চলবে, দেশ কিসের ভিত্তিতে চলবে? এই জন্য আমরা বললাম আমাদের দেশের সংবিধান ধর্মনিরপেক্ষ সরকার কোনো নির্দিষ্ট ধর্মের হবে না, ধর্ম যে যার নিজের হবে। যে হিন্দু সে মন্দিরে যায়, যে মুসলমান সে মসজিদে যায়, যে শিখ সে গুরুদ্বারায় যায়, যে খ্রিস্টান সে চার্চে যায়। সরকার দেখবে প্রত্যেকের অধিকার আছে নিজের নিজের মতো ধর্ম পালন করা, কেউ কারোর ওপর চাপাবে না। যার যেখানে সংখ্যা বেশি সে তার মাতব্বরি করবে, তাহলে গণতন্ত্র থাকবে না। কিন্তু আজকে বিজেপি তৃণমূল বলুন, আর এই প্রতিবেশী দেশগুলোতে আমরা যে অভিজ্ঞতা দেখছি, তারা এক ধর্মের সঙ্গে রাজনীতিকে মেশাচ্ছে। আরে সরকারের কাজ কি? ওই যে বললো, কৃষক যাতে বেঁচে থাকে, সেচের যাতে ব্যবস্থা হয়, বন্যা যাতে প্রতিরোধ হয়, নদীগুলো যাতে বেঁচে থাকে, নদীগুলো মরে না যায়, যাতে ব্রিজ হয়, রাস্তা হয়, রেল লাইন হয়, যোগাযোগ ব্যবস্থা বাড়ে, কলকারখানা হয়, স্কুল কলেজ হাসপাতাল হয়। সরকার বলছে না, ওইগুলো সব প্রাইভেট পার্টি করবে, আদানি করবে, আম্বানি করবে। রেল চালাবে কে, বাস চালাবে কে, এয়ারপোর্ট চালাবে কে, কারখানা করবে কে, বিশ্ববিদ্যালয় করবে কে? বলে এগুলো প্রাইভেট কোম্পানি করবে। বলে সরকার কি করবে? বলে সরকার ওয়াকাফ চালাবে। দেখছেন না ওয়াকাফের আইন নিয়ে এসছে। সরকার কি করবে? মমতা বলছে জগন্নাথ মন্দির করব, করেছেও। মোদি কি বলেছিল? ভব্য রাম মন্দির করব। আরে মন্দির অসংখ্য আছে, যেদিকে তাকাবেন মন্দির, মসজিদ, গির্জা আছে আমাদের দেশে। সরকারের কাজ কি? স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। যে প্রাইমারি স্কুলে মজুরের, কৃষকের, গরিব মানুষের ছেলে মেয়ে, মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা করত, আজকে সেই স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। হাজার হাজার স্কুল বন্ধ হয়েছে। কলেজ, বিশ্ববিদ্যালয়, যেমন হাসপাতাল, নার্সিংহোম সব প্রাইভেট হয়ে যাচ্ছে। গাঁটের কড়ি খরচ করো। আর আমাদের মতো মানুষ শিক্ষিত হতে পারত না যদি সরকারি খরচায় স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় না চলতো। তাহলে তো যার বাবার টাকা আছে সে তো দেশে বিদেশে পাঠিয়ে লোককে পড়াশোনা করিয়ে নেবে। তাহলে মোদি বলুন আর মমতা বলুন, ওদের নীতি তফাৎটা কোথায়? মোদি সরাসরি বলছে এসব আম্বানি করবে, আদানি করবে, সরকারের করার কথা নয়। আর মমতা পেছন থেকে সব বন্ধ করে দিচ্ছে। আমাদের হাসপাতালগুলোকে বলুন, আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোকে বলুন, সে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হোক আর রাজ্য বিশ্ববিদ্যালয় হোক, চৌপাট হয়ে যাচ্ছে। আমাদের নতুন ভবিষ্যতের যে ছেলে মেয়েরা আছে তাদের পড়াশোনার জায়গা থাকবে না। বলে কি দরকার? ওই তো রোজ টেলিভিশন চ্যানেলে আগুন জ্বালিয়ে দিয়ে হিন্দু মুসলমান, ভারত পাকিস্তান, ভারত চীন, এখন ভারত তুর্কি হচ্ছে না?
গত 5 বছর ধরে ভারত চীন হয়নি, ডোকলামের নামে, গালোয়ানের নামে, তারপরে কোনো যুদ্ধ হয়নি। এখন চীনের সঙ্গে গুজরাটের সবচেয়ে ভালো সম্পর্ক, কারণ আদানি সবচেয়ে বেশি ব্যবসা করছে গুজরাটের সঙ্গে, চীনের সঙ্গে। এই জন্য দেখবেন এখন আর টেলিভিশনগুলো 4 বছর আগে যেরকম চীন চীন করতো, এখন চীন চীন বলছে না। এখন গত দুদিন ধরে শুরু হয়েছে তুর্কি। আরে আমার তুর্কি কি হলো, চীন কি হলো, পাকিস্তান কি হলো বড় ব্যাপার না, আমার গ্রামের কি হলো, আমার পাড়ার কি হলো, আমার জেলার কি হলো? বলেছিল না মেডিকেল কলেজ করে দেবে দক্ষিণ দিনাজপুরে, সেটা হলো? বলে না, আমরা তো, ও বলবে আমি রাম মন্দির করে দিয়েছি, ও বলছে আমি জগন্নাথ মন্দির করে দিয়েছি। এই নিয়ে রেষারেষি করছে। আবার ওদিকে তৃণমূলের এক নেতা আছে, বলল মুর্শিদাবাদে আমি বাবরি মসজিদ করে দেবো। অমনি বিজেপি বলল আমরা এখানে একটা রাম মন্দির করে দেবো। কিসের প্রতিযোগিতা হচ্ছে? সেই বিজেপি তৃণমূলের প্রতিযোগিতায় খাও কামাওয়ের প্রতিযোগিতা হচ্ছে, কিন্তু গরিব মানুষের, মেহনতি মানুষের, বেকার ছেলে মেয়ে কাজ পাবে কি না তার কথা বলা হচ্ছে না। আমার বাপ মা অসুস্থ হলে কোথায় পাবে চিকিৎসা, বেড পাবে কিনা, অপারেশনের ডেট হবে কিনা, ভর্তি হবে কিনা, বলে না ওটা রেফার করে দেওয়া হবে। তখন এই হাসপাতাল থেকে ওই হাসপাতালে রেফার করে দেবে, আপনার চিকিৎসার ব্যবস্থা থাকবে না। এটাই তো লাল ঝান্ডা। এটা তো ফাঁকা কথা নয়। 34 বছর বামফ্রন্ট সরকার আমরা দেখিয়েছি। আমরা এই স্কুল শিক্ষাকে অবৈতনিক করেছিলাম, 10 ক্লাস পর্যন্ত করার কথা ছিল, 12 ক্লাস পর্যন্ত করেছিলাম। আর তখনই ঘরের ছেলে মেয়েরা, যাদের নানা নানি, দাদা দাদি, ঠাকুরদা ঠাকুমা কোনোদিন স্কুল কলেজে আসেনি, তারা পড়ার সুযোগ পেয়েছিল। তখনই বছর বছর স্কুল সার্ভিস কমিশন দুবার বৈঠক ডাকলেন, বিহারের ইলেকশনের প্রচারে চলে গেলেন, কিন্তু সর্বদলীয় বৈঠক করলেন না। আর এখন বলছেন গোটা বিশ্বকে আমাদের কথা বোঝাতে হবে, এই জন্য সিপিএম এসো, কংগ্রেস এসো, সব দলকে নিয়ে সর্বদলীয় প্রতিনিধি যাবে, বিশ্বের বিভিন্ন দেশে ঘুরে বলবে। আর দেশের মানুষকে বলার জন্য সব দল একসঙ্গে বলতে পারে না। বিশ্বের মানুষকে বোঝানোর জন্য সব দল একসঙ্গে বলতে হবে, আর দেশের মানুষকে আলাদা করতে হবে। এটা কোন ধরনের রাজনীতি? আমাদের বিদেশের কাছেও এক থাকতে হবে, দেশের মধ্যেও এক থাকতে হবে। এটা হচ্ছে আমাদের বামপন্থীদের কথা। আমি অনেকগুলো কথা বললাম, কিন্তু কাশ্মীরের ব্যাপারটা বুঝে নিন। স্বাধীনতার পর থেকে আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স ওরা চায় কাশ্মীরের ব্যাপারে দখল দিতে। ইন্দিরা গান্ধী আর জেনারেল আর ভুট্টোর মধ্যে সিমলা চুক্তি হয়েছিল, তাতে লেখা ছিল কাশ্মীর নিয়ে যা কিছু আপদ বিপদ হবে আমরা দুই দেশ আলাপ আলোচনা করব, কোনো থার্ড আম্পায়ার লাগবে না।
পাকিস্তান সবসময় চেয়েছে এটাকে ইউএনওতে নিয়ে যেতে, আমেরিকার কাছে নিয়ে যেতে, চীনের কাছে নিয়ে যেতে, ইংল্যান্ডের কাছে নিয়ে যেতে। আর ভারত নেহেরু থেকে বাজপেয়ী পর্যন্ত বলেছে যেটা আমাদের ব্যাপার, এখানে কোনো থার্ড আম্পায়ার থাকবে না। আজকে নরেন্দ্র মোদীর বিদেশ নীতি এমন হলো, আমরা সেই মনমোহন সিংয়ের সময় থেকে বলছি যে আমাদের স্বাধীন বিদেশ নীতি দরকার, আমেরিকার লেজুর হলে চলবে না, জুনিয়র পার্টনার হলে চলবে না। কিন্তু আজকে দাঁড়িয়েও বলছে কাশ্মীরের ব্যাপারে আমি কথাবার্তা বলবো। তার মানে জানেন, ছোটবেলায় একটা গল্প পড়েছিলেন, ওই বাঁদরের একটা গল্প ছিল যে তোদের ঝামেলা হচ্ছে, আমি পিঠে ভাগ করে দেবো, কিন্তু বাঁদরকে পিঠে ভাগ করতে দিলে কি অবস্থা হবে, ছোটবেলায় গল্প করে আমাদের বুঝিয়ে দিয়েছে। এই জন্যে আমরা বলেছিলাম এই কোনো বাঁদরকে এখানে দরকার নেই, আর কুকুর বেড়ালের মতো ঝগড়া করলেও চলবে না, আলাপ আলোচনা করতে হবে। এখন তো আলোচনা হচ্ছে। 2014 থেকে এসে মোদি বললেন আমি কোনো কথা বলবো না, আর এখন আমেরিকা বলার পরে এখন কথা হচ্ছে, ডিজিএমওর সঙ্গে হচ্ছে, আর আফগানিস্তানের তালিবানের সঙ্গে আমাদের বিদেশ মন্ত্রী এখন কথা বলছেন। আমার খারাপ লাগছে না, আমরা এই কথাই বলেছি, गोली से नहीं बोली से हल करना पड़ेगा। এই তৃণমূলের মধ্যে যখন ঝগড়া হয়, প্রধান উপপ্রধানকে খুন করে, আমরা বলি গুলি চালিয়ে হবে না, তোমাদের মধ্যে একটু বুলি থাকা দরকার, নিজেদের মধ্যে গোলাগুলি না করে করো, নাহলে বকটুইয়ের মতো 14 জনকে পুড়িয়ে মেরেছিল, মনে আছে তৃণমূল তৃণমূলকে। এখন তৃণমূল খুব খুশি। এই যে মুর্শিদাবাদ বললাম, এই যে কাশ্মীর বললাম, এই যে বাংলাদেশ বললাম, এই যে ভারত পাকিস্তান বললাম, পহেলগাঁও বললাম, এতে একটা সুবিধা হয়েছে, গত এক মাস কোন নতুন করে তৃণমূল হাতে তৃণমূল খুন হয়নি। আবার যেই দেখবেন সব থেমে যাবে, আবার তৃণমূলের একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীর পেছনে লেগে খুনোখুনি আরম্ভ করে দেবে, কারণ ওদেরও লঙ্কা ভার হচ্ছে। আমাদের রাজ্যটাকে বাঁচাতে হবে। কোন রাজ্যপাল কোনো 356 না, কোনো 56 ইঞ্চি না। এ রাজ্যের মজুর, কৃষক, মেহনতি মানুষ, এখানকার হিন্দু, মুসলমান, আদিবাসী, তপশিলি, রাজবংশী, মতুয়া সব এক কাট্টা হতে হবে। আর আমরা যদি এক কাট্টা হই, তাহলে আমরা অতীতেও প্রমাণ করেছি কোনো শক্তি আমাদের দাবিয়ে রাখতে পারবে না। সে কাজ আপনারা করবেন, সম্মেলনে আলাপ আলোচনা হবে। আর এখানে দাঁড়িয়ে আমি শুনলাম আজকে আমাদের বলল ওদিকে ওয়াকাফের আইন হয়েছে, সুপ্রিম কোর্ট বলেছে না, এখন স্থগিতাদেশ। আমি নিজেও মামলা করেছি আমাদের পার্টির তরফ থেকে সুপ্রিম কোর্টে, আর এখানে ডাক পাল্টাচ্ছে। এটা শুধু ওয়াকাফের ব্যাপার না, এটা হচ্ছে ওই যে বললো অপারেশন বর্গা, যে জমি পেয়েছিল মানুষ, সেই জমি আগে কেড়ে নেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছিল ওটা তো সিপিএম এর লোক, ওর জমি নিয়েছে। এখন বলবে শুধু ওয়াকাফের জমি নিয়েছে। এরপরে দেবোত্তর সম্পত্তি থেকে আপনাদের নিজস্ব সম্পত্তি সব হড়প করবে, আইনের শাসন থাকবে না। তাহলে এখানে দাঁড়িয়ে মমতা যতই বলুন তোমরা কেউ প্রতিবাদ করো না, কিন্তু প্রতিবাদ হবে। প্রতিবাদ গণতন্ত্রের অংশ, কিন্তু সেটা ধর্মের নামে হবে না, উস্কানির নামে হবে না, সবাইকে মিলে এক কাট্টা হয়ে করতে হবে। সেই কথাই বামপন্থা বলে, সে কাজ আপনারা করবেন। বুনিয়াদপুরে লাল ঝান্ডার আন্দোলনের পুরনো বুনিয়াদ আছে, নতুন করে সেই বুনিয়াদের উপরে আবার আন্দোলন সংগ্রাম গড়ে তুলবেন, এই আশা রেখে, এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এই থেকে চাষবাসের জন্য যা যা উপকরণ লাগে তার দাম বাড়ছে। সারের দাম কহতব্য নয়, বীজ, তার সঙ্গে পেস্টিসাইড, পোকামাকড় মারার জন্য জিনিসপত্র, সেচের খরচ, পরিবহন, যা যা লাগে সব দাম বাড়ছে। অথচ গোটা দেশের কৃষক তারা আন্দোলন করলো, দিল্লি সরকারকে বলল, আমরা যে তৈরি করি সেই মালটা বেচবার অন্তত ন্যূনতম দাম তো দিতে হবে।
আপনাদের, আপনারা।
হ্যাঁ, আপনি না থাকলে আমাদের।